বিসিএস এর প্রিপারেশন আর হচ্ছে ক্যারিয়ারের প্রিপারেশন, যেটা বিসিএস আর হচ্ছে পোস্ট গ্রাজুয়েশনের, এই দুইটাতে ব্যালেন্স কীভাবে করেছেন?
হ্যাঁ
একই সাথে পড়েছেন নাকি যখন বিসিএস এর বই খুলেছেন ওই কয়েক মাস আর পোস্ট গ্রাজুয়েশনের বই খোলা হয় নাই?
হ্যাঁ, ঠিক বলেছেন। আমাদের আমার কাছে সবসময় ইয়াটা ছিল পরীক্ষা কোনটা সামনে। পরীক্ষা যদি দেখতাম যে বিসিএসটা সামনে, বিসিএসটা পড়তাম। যখন দেখতে, কারণ আমি যখন ইন্টার্নি শুরু করি তখন আমার বিসিএসের ইয়াটা শুরু হলো, তখন আমি বিসিএসটা পড়লাম। যখন আবার ইয়া দেখেছি বিসিএসটা প্রিলিমটা শেষ, তখন আবার পার্ট ওয়ানের সময় এসে পার্ট ওয়ানটা পড়লাম। কাজেই আপনি কখনো এটা আমাদের এই লাইফটাতে আসলে চুপ করে বসে থাকার কোনো ইয়া নাই। যখন আমি এখন পাশ করছি, আমার কিন্তু কন্টিনিউয়াসলি এখন পড়তে হয়, আমার কোর্সের পর পড়তে। পাশ করে গেলেও হয়তো যে আপনি এখন ইয়া হয়ে গেছেন, কোর্স কমপ্লিট করছে, এখনও কিন্তু দেখবেন নিউ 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 গাইডলাইন এগুলো পড়তে হয়। আমাদের জীবনটাই এমন, কন্টিনিউয়াসলি পড়তে হয়, একটার পর একটা স্ট্রেস। এবং এক্ষেত্রে আমি ব্যালেন্স করতাম যেটা, যে আমি আমার কাছে যেটা আসতো এবং আমার কাছে সবসময় ছোটো ছোটো বই থাকতো, ছোটো ছোটো শিট থাকতো, সেগুলো আমি সবসময় ক্যারি করে পড়তাম এবং কন্টিনিউয়াসলি এই মানে ইয়ার মধ্যে। আর একটু রেগুলার স্টুডেন্ট ছিলাম তো, যখন আমি ফিফথ ইয়ারে যেতাম, আমার মনে আছে এখনও, ডেভিডসনটা আমি কেটে কেটে আমার ব্যাগের মধ্যে থাকতো। তো যখন স্যাররা বলতো একটু করে দেখতাম, সবসময় পারতাম তা না, মাঝে মাঝে দেখতাম আর কি। তো ওইটা থেকে একটা এক্সপোজার হইতো, ক্লিনিক্যাল এক্সামিনেশনটা খুব ভালো করে দেখতাম। তো ওইটার কারণে আমার পোস্ট গ্রাজুয়েশনটা ইজি হয়েছে। আর বিসিএসটা যখন ইন্টার্নি ছিলাম তখন আমার মেইন ফোকাসটা বিসিএসে ছিল। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, যেমন ব্যালেন্স অসম্ভব না, বাট চাইলে সম্ভব। তবে একসাথে দুইটা চালানো অনেক ক্ষেত্রে কঠিন, সাইড বাই সাইড যেটা আগে আসে আসে। বাট আমি এটা ইয়া করি না যে কন্টিনিউয়াসলি আপনি একটার পিছনে চার পাঁচ বছর ইয়া করে দিবেন, সেটা দরকার নেই। সবই একটু একটু করে রাখেন, যেটা সামনে আসে সেটা। আর রেগুলারিটি মেনটেন করলে তিন মাস বা ছয় মাস আমার কাছে মনে হয় এফসিপিএস হোক সেটা বিসিএস হোক, এটা মানে ইম্পসিবল না, সম্ভব। কারণ মেডিকেলে যারা আসে সবাই কম বেশি কিন্তু মেরিটোরিয়াস এবং অনেক স্ট্রেস, প্রফ, কার্ড অনেক কিছু দিয়ে কিন্তু আসে। তো কাজেই এই এফসিপিএস বলেন বা রেসিডেন্সি বলেন বা বিসিএস বলেন, কোনোটাই অসম্ভব না, যদি সে একটু চায়, একটু পরিশ্রম করে, ব্যালেন্স কিন্তু ইজি। হুম, যদি সে এফসিপিএসটা একটু পড়লো, হ্যাঁ, মাঝখানে যখনই ব্রেক তিন মাস, কারণ একটা প্রিলি একটা রিটের মাঝখানে ভালো গ্যাপ থাকে, সেই সময়টা সে এফসিপিএসটা ক্লিয়ার করে ফেললো, পার্ট ওয়ান সে জয়েন না করলো, ট্রেনিং করে ফেললো। এইভাবে করে আমার কাছে মনে হয় যে যদি চায় কেউ, আর যদি কেউ মনে করে যে সে মাল্টিটাস্কিং করতে পারে না, মাল্টিটাস্কিং করতে একটু, তাহলে একটা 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 করে একটা শেষ করে তারপরে করুক, এভাবে করতে পারে সে।
আচ্ছা, এইখানে আপনি যে ব্যাপারটা বলেছেন আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে আমার হয়তো সামনে বিসিএস পরীক্ষা তিন ছয় মাস পরে, আর হয়তো এফসিপিএস পার্ট ওয়ান পরীক্ষা ছয় মাস পরে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে মানে ব্যাপারটা এরকম জরুরি না যে আমি শুধু এফসিপিএস বইটাই খুলবো, বিসিএসটা খুলবো না।
হ্যাঁ,
দেখা গেলো যে আমি আমার সময়ের একটা টাইম হয়তো রাখলাম যে এক ঘন্টা আমি হচ্ছে অন্তত প্রথম দিন যখন বইটা খুলবো আমি হচ্ছে আমার সিলেবাসটা সম্পর্কে ভালো একটা ধারণা করে ফেললাম, যেটা বললেন যে কোশ্চেন অ্যানালাইসিস করে দেখলাম কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন কোন জায়গায় আমি এফোর্ট দিলে ম্যাক্সিমাম ফিডব্যাকটা পাবো, এবং সেই আলোকে আমি একটা কর্মপরিকল্পনা করে ফেললাম যে আমি হচ্ছে আমাদের ব্রেন কিন্তু এরকম না যে একটা ডোর ক্লোজ করে ফেললে আর সেখানে কোনো ডাটা দেওয়া যাবে।
একটা আইডিয়া, হ্যাঁ, কোনো ডাটা দেওয়া যাবে না, সেটাই।
তো আমি যদি এমন হয় যে ঠিক আছে যে দিনের এই সময়টাতে আমি হচ্ছে হয়তো একটু বিসিএস নিয়ে পড়বো, বিকেলবেলাটা বা মূল ফোকাসটা হয়তো আমি এফসিপিএসে দিচ্ছি, এরকম করে যদি একটু একটু যদি ফোকাস রাখা যায়, ওই অর্ডারটা হওয়ার পরে বা নোটিশটা দেওয়ার পরে তখন একদম ফ্রেশ একটা সারপ্রাইজ আসবে না যে আমি,
হ্যাঁ, রাখা যায়, ইজি হয় বিষয়টা, তখন পুরোপুরি হচ্ছে আসবে না যে হুট করে একটা নতুন একটা জিনিস, একটু একটু করে আইডিয়া রাখা, একটু একটু করে কন্টিনিউয়াসলি, কারণ সবসময় সারাদিন একটা জিনিস পড়তেও কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে না।
সারাদিন শুধু বিসিএস পড়লাম, একটু বিকালবেলা একটু দেখি, আর এটা তো সারাদিন পড়ছি, সারা জীবন পাঁচ বছর তো এটাই পড়ছি, তো একটু একটু করে দেখা আমার কাছে মনে হয় না কঠিন। আমি এজন্যই হচ্ছে রেসিডেন্সি প্রথমবারই আলহামদুলিল্লাহ হয়েছে, কন্টিনিউয়াসলি একটু একটু করে দেখতাম, তো তো পরীক্ষার আগে ইয়া করতাম, তখন ওই বিসিএস মাঝখানে ছিল যেটা আসছে একটু একটু করে দেখতাম, বিকালবেলা হয়তো বা বিসিএসটা পড়ছি, সকালবেলা হয়তো বা এফসিপিএসটা পড়ছি বা রেসিডেন্সিটা পড়ছি, মেডিকেল সায়েন্স, এভাবে করে করে, অসম্ভব কিছু না। হ্যাঁ, আর কোচিংয়ের সাথে একটা থাকলে তখন আর একটু ইজি হয় বিষয়টা।